আমাদের দেশের জুলাই এবং আগস্টের বিপ্লবের যারা নায়ক তাদের পরিণতি নিয়ে আমরা অনেকেই চিন্তিত তারা অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেছেন অনেকে বিকল্প মানে কথাবার্তা বলছেন অনেকে সাহস হারিয়ে ফেলেছেন অনেকে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে কান্নাকাটি করছেন ফলে তাদের যে স্প্রিট ছিল জুলাই এবং আগস্ট বিপ্লবের যে স্প্রিট এটি এই মুহূর্তে নেই এটি হলো বাস্তবতা দ্বিতীয়ত যখন বিপ্লবটা হয়ে গেল তো বিপ্লব যখন হলো তখন তাদের অবশ্যই একটা আর্থত্যাগ ছিল এটিকে আপনি যদি আরবিতে জেহাদে কুল্লিয়া বলেন ঠিক ওই পর্যায়ে ছিল অর্থাৎ তারা যখন রাষ্ট্রপতি ছিলেন তখন তাদের জীবন মরণ সমস্যা ছিল এবং জীবনের চাইতে মরণ তাদের কাছে ভীতিকর ওই মুহূর্তে মনে হয়নি যদি মনে হতো তারা এই কাজটি করতে পারতেন না তারা উপদেষ্টা হবেন এখন যে বিচার সালিশ করছেন বা যেভাবে গণভবনে যাচ্ছেন যাচ্ছেন বঙ্গভবনে দামি দামি গাড়িতে চলছেন বা যত দুর্নাম বদনামের শিকার হচ্ছেন এসব এসব কোনো কিছুই তাদের চিন্তা এবং মনোমস্তিষ্কের মধ্যে ছিল না তারা শুধুই মাত্র লক্ষ্য অর্জনের জন্য অর্থাৎ প্রথম দিকে কোটা বিরোধী আন্দোলনে তারা চেয়েছিল যে তাদের ন্যায্য দাবিটা পূর্ণ হোক পরবর্তীতে সরকার এটি এতটা জটিল এবং কুটিল করে ফেলে যার কারণে পুরো আন্দোলনটি এক দফার আন্দোলনে পরিণত হয় যখন এটি নেহাত কোঠা বিরোধী আন্দোলন ছিল তখন রাজনৈতিক দলগুলো নিরাপদ দূরত্বে নিজেদেরকে রেখেছে যদিও সবারই মন সমর্থন ছিল এই কারণে রাজনৈতিক দলগুলো রেখেছে যে বাস্তবতার নিরিখে রাজনৈতিক দলগুলো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল এবং সরকারকে চ্যালেঞ্জ করার মতো জুন জুলাইতে আসলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ছিল না এই গেল এক দুই নম্বর হলো যে রাজনৈতিক দলগুলো মনে প্রাণে চেয়েছিল যে এই কোটা বিরোধী আন্দোলনটি সফল হোক তো সেক্ষেত্রে যদি প্রধান রাজনৈতিক দলগুলো তাদেরকে সমর্থন জানায় সেক্ষেত্রে সরকার বলার চেষ্টা করবে যে বিএনপি এই কাজ করছে জামাত এই কাজ করছে এই জন্য তারা কৌশলে তাদেরকে মৌন সমর্থন দিয়েছে দূর থেকে লজিস্টিক সাপোর্ট হয়তো দিয়েছে অনেকের কিন্তু প্রকাশ্যে তাদেরকে কেউ সমর্থন জানায়নি কিন্তু জুলাই মাঝামাঝি মাঝে এসে যখন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হলো ঠিক সেই সময় বিএনপির পক্ষ থেকে একেবারে প্রকাশ্যে তাদেরকে সমর্থন জানানো হলো জামাত প্রকাশ্যে সমর্থন জানায়নি কিন্তু এখন স্পষ্ট যে এই কোটা বিরোধী আন্দোলনের যে নেতাকর্মী যারা মাস্টারমাইন্ড তাদের একটা বিরাট অংশ জামাতের রিক্রুট ছিল এবং জামাত প্রথম থেকে এটি গোপনে তারা এই আন্দোলনকে বেগবান করার জন্য যা কিছু করা দরকার সবই করেছে কিন্তু প্রকাশ্য যদি কোনো রাজনৈতিক দল সমর্থন দিয়ে থাকে তাদেরকে তাহলে বিএনপির মতো বড় দল প্রথম প্রকাশে দিয়েছে এরপর অন্যান্য ছোট রাজনৈতিক দলগুলো তারাও নৈতিকভাবে তাদেরকে সমর্থন দিয়েছে তাদের পক্ষে ছোট ছোট মিছিল করেছে সমর্থন জানিয়েছে এবং আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে গেল তখন অনেকেই গ্রেপ্তার বরণ করেছেন এবং আগস্টের এক তারিখে কারোরই ফিরে যাওয়ার উপায় ছিল না বিএনপির মতো বড় বড় দল জামাতের মতো দল তারা ভয় পাচ্ছিলেন যে কোনো অবস্থাতে যদি এই আন্দোলন অতীতের সাপলার মতো হয় অতীতের গণজাগরণ মঞ্চের মতো হয় ব্যর্থ হয় এমনকি যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক এই আন্দোলনের সমর্থন জানিয়েছিলেন আগস্ট মাসের এক তারিখে তারা সবাই বলতে গেলে মৃত্যু ভয়ে থর করে কাঁপছিলেন যে যদি ফেল করে তাহলে তাদেরকেও আর এক দফা জেলে যেতে হবে এবং বড় বড় রাজনৈতিক দলের মধ্যে বিভেদ ছিল বিসংবাদ ছিল যে কি দরকার ছিল এই আন্দোলনে জড়ানোর জন্য কিন্তু আল্লাহ রাশেস রহমত বিজয়ী হয়েছে আমরা সকলে মিলে আমরা সকলে মিলে বিজয়ী হয়েছি কিন্তু বিজয়ী হওয়ার পর যে বিশৃঙ্খলা সাধারণতা হয় সেন্ট্রাল কমান্ড না থাকলে তো এই আন্দোলনের আমরা সফল হয়েছি বিজয় হয়েছি অভ্যুত্থানে বিজয় হয়েছি কিন্তু আমাদের কোনো সেন্ট্রাল কমান্ড ছিল না মহামুক্তিযুদ্ধে যেভাবে একটা নেতৃত্ব ছিল রাজনৈতিক ছিল সামরিক নেতৃত্ব ছিল নেতৃত্ব ছিল। আমলারা কাজ করেছে সেন্ট্রাল ব্যাংক কাজ করেছে মুক্তিযুদ্ধে রেডিও টেলিভিশনের কর্মীরা কাজ করেছে সেনাবাহিনী কাজ করেছে পুলিশ করেছে ইপিআর কাজ করেছে অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলস কাজ করেছে এবং আওয়ামী লীগের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দলগুলো কাজ করেছে ফলে পুরো মুক্তিযুদ্ধের নয়টি মাস কেউ কখনো পথ হারা হয়নি গভর্নমেন্ট বিপ্লবী গভর্নমেন্ট ছিল এবং একটা ঘোষণাপত্র ছিল বিপ্লবী ঘোষণা ছিল বিপ্লবী সরকার ছিল তার সঙ্গে বিদেশি আহ ছিল রাশিয়া ছিল ভারত ছিল কিন্তু এবারের ঠিক যে যুদ্ধটি এবং এবারের যে বিপ্লবটি বা অভ্যুত্থানটি এটির ব্যাপকতা বিশাল এবং এইটা আমাদের ভাবে আমাদের বাংলাদেশে দ্বিতীয়বার কখনো ঘটবে কিনা জানি না কিন্তু এই ঘটনাগুলো ঘটে গেছে যার সঙ্গে বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে বিপুল অংশ এখানে আওয়ামী লীগকে তাড়ানোর জন্য সমর্থন দিয়েছে আমার কাছে মনে হচ্ছে যে সেই একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এতটা সেই তুলনা করাটা ঠিক হবে কিনা জনসমর্থন এককভাবে মুক্তিযোদ্ধাদের পক্ষে ছিল কিনা আমি বলতে পারবো না ওই সময়ের যারা বিশেষজ্ঞ তারা বলতে পারবেন আবেগ ছিল যুদ্ধ ছিল গেরিলা যুদ্ধ ছিল কিন্তু পাকিস্তান বিরাট অংশ ছিল। আওয়ামী লীগের মধ্যে ফাইভ টু টেন পার্সেন্ট হয়তো আওয়ামী লীগের পক্ষে ছিল বাকি নাইনটি পার্সেন্ট লোক নাইনটি পার্সেন্ট লোক এই আন্দোলনের এই অভ্যুত্থানের পক্ষে ছিল কিন্তু এখন পুরো বিষয়টা বুমে রাঙা হয়ে গেছে এই পাঁচ মাসে এই বুমান হওয়ার কারণ হলো যে যারা সমন্বয়ক বা এই বিপ্লবী যারা নেতা যাদেরকে বসিয়েছেন নেতা রূপে মোহাম্মদ তারা কেউ এই তরুণ এবং যুব শক্তিকে ব্যবহার করতে পারেননি দ্বিতীয়ত এই যুবকদেরকে হুইপিং করা দরকার ছিল সেই হুইপিংটা হয়নি তাদের একটা সেন্ট্রাল কমান্ড তারা নিজেরা নিজেরা তৈরি করেছে কিন্তু সত্যিকার হচ্ছে কোনো মাস্টার মাইন্ড যারা রাজনৈতিকভাবে প্রাজ্ঞ রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতা সম্পন্ন যাদের একটি জাতীয় যাকে বলা হয় নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রয়েছে এমন ডজনস অফ পলিটিক্যাল লিডার্স যদি এই ছাত্র এবং যুবকদের নেতৃত্বে থাকতেন তাহলে আজকে এই অবস্থা তৈরি হতো না ফলে কি হচ্ছে সংগতির কারণেই সেই জুলাই এবং আগস্টে বিপ্লবের যে সুফল সেই সুফল আমরা পাইনি প্রচন্ড বিশৃঙ্খলা সারা দেশে দেশে গত বিশ বছরে যে সকল সন্ত্রাসী গডফাদার আন্ডার ওয়ার্ল্ডের ডল যেগুলো আগে ছিল যেমন আপনি একটা সময় টোকাই সাগর ছিল মুরগি মিলন ছিল এক সময় সেই ডেভিড ছিল এক সময় পিসি হানান ছিল তারপরে হান্নান ছিল লিয়াকত ছিল হেমায়তুল্লা আরঙ্গ ছিল যারা আন্ডার ওয়ার্ল্ড কন্ট্রোল করতেন তো ওই আন্ডার ওয়ার্ল্ড এর যে এখন লেটেস্ট যে ভার্সন যারা জেলখানাতে থেকে দেশের বাইরে থেকে এই আন্ডার ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেন সীমিত আকারে খুব সীমিত আকারে এই জুলাই আগস্ট বিপ্লবের পর এরা অনেকে জেল থেকে বের হয়ে গেছেন অনেকে বিদেশ থেকে দেশে এসেছেন আবার অনেকে দেশ থেকে নিরাপদে বিদেশে চলে গেছেন এবং একেবারে ম্যাজিক্যালি ম্যাজিক্যালি মানে জাদুকরীভাবে তারা যেখানে সন্ত্রাস আছে চাঁদাবাজ আছে যেখানে অস্ত্রের ঝনঝনানি আছে এই জায়গাগুলো এই সন্ত্রাসী গ্রুপ দখল করে ফেলেছে যেমন ঢাকা শহরের যত ময়লার যে পরিবহন ব্যবসা সিটি কর্পোরেশন গুলোর ময়লার ব্যবসা ডিশের ব্যবসা ইন্টারনেট ব্যবসা ফুটপাতে চাঁদা কালেকশনের ব্যবসা এই পুরো কাজটাই সন্ত্রাসীরা নিয়েছে এবং আরো আশ্চর্য করার ব্যাপার হলো যে আগে পুলিশ ফুটপাতে বসাতো এখন এই ব্যবসাটা পুলিশের হাত থেকে নিয়ে নিয়েছে এবং যেখানে আগে তিনটি দোকান ছিল ফুটপাতে এখন সেখানে তিনের পরিবর্তে দশটি দোকান বসেছে এবং গিয়ে দেখেন যে বড় বড় রীতিমতো কান্নার রোল এর কারণে ফুটপাতের ভিড়ের মার্কেট পুরো এখন এই যে সন্ত্রাসী বাহিনী তারা যে টাকাগুলো উপার্জন করছে এগুলো পুলিশকে দিচ্ছে বা দিচ্ছে না এটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু চাঁদাটা নিয়ন্ত্রণ করছে তারা এবং এগুলো নিয়ে বেশ কয়েকবার মারামারি হয়েছে ঢাকাতে ঢাকার বাইরে এবং অনেক বড় বড় ব্যবসায়ীদের কাছে চাওয়া হচ্ছে এই সন্ত্রাসী সংগঠনগুলো এখন এর দায় বিএনপির উপর আসছে জামাতের আসছে আর সবচেয়ে বেশি আসছে সমন্বয়কের উপর আর যারা সতর্ক পরিচালনা করছে এই বিশৃঙ্খলা থেকে বের হওয়ার জন্য সত্যিকার অর্থে আসলে কতটা কঠোর হওয়া দরকার মানে এখানে আসলে ক্রস ফায়ার বা অন্য যেকোনো জিনিস আমরা অতীতে যেগুলোকে ঘৃণা করেছি সেগুলোর চেয়েও গুরুতর স্ট্রং একটা অবস্থা নিয়ে সরকারকে মাঠে নামলে পুরো জনমত পুরো জনমত যারাই এখন ক্ষমতায় আসতে চাচ্ছেন এবং সকলের বিরুদ্ধে চলে যাবে বাস্তবতা এই দুই তিন মাস আগে আমরা যাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করতাম তারা এখন অনেকের কাছে তাচ্ছিল্যের বস্তু এবং তাদের কিন্তু অনেক সমালোচনা হয় তো সেই অর্থে বিপ্লবের যে পরিচিত প্রায় তিরিশ চল্লিশটি মুখ তার মধ্যে আরও যদি এই চল্লিশ জনের মধ্যে যদি আপনি আরো একটু ধরুন আরো বিশ পঁচিশটি মুখ এই মুখ এখন বলতে গেলে আমাদের কাছে তুচ্ছ তাস্সিলের বিষয় হয়ে পড়েছে এবং তাদেরকে যারা ভালোবাসেন তারা অনেকেই তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন এখন তাদের ভবিষ্যৎ কি তারা কি ছাত্র সংগঠন থেকে মূল রাজনৈতিক সংগঠন করার যে কথা আমরা শুনছি তারা সেখানে সফল হবেন তারা কি ভবিষ্যতে সরকার গঠন করতে পারবেন বিপ্লবী সরকার অথবা যদি নির্বাচন হয় তাহলে বিএনপি মেনে পুনর্বাসিত করবে অথবা যে কথাগুলো শোনা যাচ্ছে তাদের সম্পর্কে আল্লাহ মাফ করুক তো তারা কোথায় যাবেন কি করবেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এখন এই যে যারা বিপ্লব করেছেন ইতিমধ্যে তাদের অনেকের কথাবার্তা আমরা শুনেছি তাদের মধ্যে যথেষ্ট প্রজ্ঞা আছে মেধা আছে যোগ্যতা আছে এবং এই অল্প সময়ের মধ্যে তারা অনেক কিছু তারা শিখে ফেলেছেন দ্বিতীয়ত তাদের যে তিনজন উপদেষ্টার এখানে অংশগ্রহণ করেছেন মূলত সফলতা ব্যর্থতা পরের ব্যাপার কিন্তু তাদের অর্থনৈতিক দুর্নীতির খবর এখনো পর্যন্ত আসেনি বা তাদের পিএস এপিএস থেকে শুরু করে কেউ এভাবে দুর্নীতি করেননি এটা সত্য কথা কিন্তু রাজনৈতিক যে নেতৃত্ব তারা তো দুর্নীতিতে অভ্যস্ত তো তারা ভবিষ্যতে এসে এই যে তিনজন চারজন যারা দুর্নীতি করেননি বা যারা বাইরে সমন্বয়ক হিসেবে রয়েছেন তাদের সম্পর্কে আমরা অনেক আহ গুজব শুনি কিন্তু সত্যিকার অর্থাৎ হাতে কলমে তারা গাড়ি করেছেন বাড়ি করেছেন আহ অমুকের কাছ থেকে টাকা নিয়েছেন পয়সা নিয়েছেন এইগুলো এখনো পর্যন্ত হাতে কলমে কিন্তু প্রমাণিত হয়নি